আপনারা অনেক সময় বাপমার অধিকারের কথা বলে থাকেন যে সন্তান হিসেবে বাপমার খেদমত আপনারা করবেন কিন্তু আমরা যারা মেয়ে বিবাহ বিবাহসাদী হয়ে গেছে স্বামীর সংসার করছি আমরা বাপমার খেদমত কীভাবে করবো আমরা তো বাপমার কাছে থাকি না ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন মা বোনেরা বিশেষ করে মেয়েরা যখন স্বামীর সংসারে চলে যায় স্বামীর সংসারে যাওয়ার পরে বাপমার খেদমত করার কোনো ওয়ে বা কোনো সুযোগ আছে কি না খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় সুরা নিসার মধ্যে আল্লাহ সুবাহানব তালা কি বলছেন ও আবুদুল্লাহ আল্লাহ তুশ্রিকু বিহি সাই আউ অবিল ওয়ালিদাইন এহসানা আল্লাহর ইবাদত করো আল্লাহর সাথে কাউকে শরিক করো না বাপমার সাথে সদাচরণ করো আচ্ছা দুই নম্বর সুরা ইসরার তেইশ নম্বর আয়তের মধ্যে আল্লাহ তালা কি বলছেন ওয়া কদ রব্বুকে আল্লাহ তা আবুদু ইল্লা ইয়াহু অবিল ওয়ালিদাইনে ইহসানা যে বাপমার সঙ্গে ভালো আচরণ করো বাপমার ভালো এবাদত করো আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত বন্দিগি করো না আল্লাহ সব হানুভাতালা এখানে বলেছেন আচ্ছা তাহলে আমরা এবাদত করব আল্লাহর আর খেদমত করবো বাপমার ময় মুরব্বী যারা আছে তাদেরকেও সম্মান করব করবো সুরা ইসরার মধ্যে আল্লাহ তালা এটা বলেছেন এরপর আসেন সুরা বাকার এক দুইশো পনেরো নম্বর আয়তে আল্লাহ তালা কি বলছেন তাহলে তৃতীয় দলিলটা হচ্ছে তোমাদের কাছে জিজ্ঞেস করে তারা কী ব্যয় করবে বলে দাও যে বস্তুই তোমরা ব্যয় করো তা হবে পিতামাতার জন্য এবং আত্মীয় স্বজনের জন্য তাহলে সুরা বাকারার দুইশো পঁয়ত্রিশ নম্বর আয়তে আল্লাতালা দুই শ্রেণীর মানুষের জন্য ব্যয় করতে বলেছেন এক নম্বর হচ্ছে নিজের পিতামাতার জন্য দুই নম্বর হচ্ছে আত্মীয় স্বজনের জন্য মানে আপনার সন্তান সন্ততি আপনার স্ত্রী পরিজন যারা আছে নিকট আত্মীয় দূরবর্তী আত্মীয় এখন আমার বোন যে প্রশ্নটি করেছেন যে আমরা স্বামীর সংসারে যখন আছি তখন কিভাবে খেদমত করব এখান থেকে কিন্তু আল্লাহতালা স্পেসিফিক কাউকে বলে নাই যে ছেলেরাই শুধু খেদমত করবে মেয়েরা খেদমত করবে না তার মানে মেয়েরাও খেদমত করবে এখন বলবে স্বামীর সংসার থেকে কীভাবে খেদমত করবো এক নম্বর আপনাকে বলবো নিজের বাপ মা যদি জীবিত থাকে আপনি তার সাথে সদাচরণ তো করতে পারেন বাপমার ভরণ পোষণের দায়িত্ব আপনার ভাই নিয়েছে আপনার ওপরে না কিন্তু আপনি আপনার বাপমার সাথে কতটুকু সৌজন্যমূলক আচরণ করছেন বাড়িতে যখন আসছেন কতটুকু খেদমত করতেছেন রাত্রিবেলায় ফোন দিয়ে আব্বা সাথে একটু কথা বলছেন কিনা অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা ওই স্বামীর সংসারে ব্যস্ততার কারণে বুড়া বাপমার সাত দিনে একবার ফোন দেয় কেন আচ্ছা সব বৌরা কিন্তু ফকির মিসকিন না অনেক বৌরা আছে যে স্বামী ধনী তাকে প্রতি মাসে হাত খরচ দেওয়া হয় দশ হাজার টাকা অথবা প্রতি মাসে সে দশ বারো হাজার টাকা কামাচ্ছে এদিক সেদিক থেকে তার মালিকানায় মহরানার টাকা আছে দশ লাখ পনেরো লাখ টাকা ব্যাঙ্কে পড়ে আছে এখান থেকে একটা সে ভালো ইনকাম করতেছে এই টাকাগুলো থেকে বাপমাকে আপনি অ্যাটলিস্ট আপনার ভাই যদিও ভরণ পোষণ দিচ্ছে আপনি দুইটা হাজার টাকা তো শেয়ার করতে পারেন আচ্ছা টাকা আপনার নাই একদিন ভালো খাবার রান্না করে বাপমার বাসায় পৌঁছাইতে পারেন আচ্ছা ভালো খাবার আপনি দিতে পারতেছেন না বাপমার সাথে হাসিমুখিতে কথা বলতে পারেন সেটাও আপনি পারছেন না আপনার সন্তান সন্দ থেকে বাপমার সাথে একটু নিয়ে গিয়ে দেখে পৃথিবীতে এমন কোনো নানা নাই এমন কোনো নানি নাই যে নাতিদেরকে দেখে খুশি হয় না যদি থাকে আনতে হবে তার তাস্তিরা নানা নাতিদেরকে দেখে বিরক্ত হয় এরকম খুব কমই আছে পাগল ছাড়া এরকম থাকে না তা আপনি আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে যায় একটু নানাদের সাথে সাক্ষাৎ করান এই যে সৌজন্যতা সদাচরণ এটা এটা তো আপনি আপনি করতে পারেন এক করবেন এবার আসেন দুই আপনার একটি কাজ আছে ইসলামী শরিয়ায় যেহেতু আল্লাহ তালা খেদমতের কথা বলেছে সর্বাবস্থায় আমরা সদাচরণ করব সামর্থ্যবান হলে নিজের মোহরানা থেকে দুই নম্বরে অথবা কিছু টাকা পয়সা যেগুলো হাত খরচের আপনাকে স্বামী দেয় কিছু টাকা আছে যেগুলো স্বামী আপনাকে মালিক বানিয়ে দিয়েছে যে বিশ হাজার টাকা দিয়ে বলতেছে তোমার যা খুশি তুমি করো একটা হচ্ছে যে কিছু টাকা দিয়ে স্ত্রীকে বলেছে তোমার যা খুশি করো স্বামী এইরকম কোনো টাকা দিলে এই টাকাটার মালিক স্ত্রী হয়ে যায় স্ত্রী এটা দানও করতে পারে স্ত্রী ভাইয়ের পেছনেও খরচ করতে পারে মা বাপমা বাপমার পেছনেও খরচ করতে পারে আর কিছু টাকা আছে এখান থেকে যা খরচ হয় খোরে খরচ করে বাকিটা আমারে দিবা এই টাকা কিন্তু আপনি আপনার বাপমারে দিতে পারবেন না আলু কেনার জন্য দুইশো টাকা দিয়েছে আপনার স্বামী অফিস যাওয়ার সময় যে আলু কিনে নিয়ে এসে রাখো এখন চুপ করে একশো টাকা আপনার আপনার মাকে দিয়ে দিলেন আয়সা বললেন যে আমি কিনছি জায়েজ নাই বুঝছেন এটা জায়েজ নাই তাহলে যেই টাকাটা আপনার আপনার স্বামী মালিক বানিয়ে দিচ্ছে বা যেই টাকাটার মালিক আপনি এখান থেকে আপনার বাপমাকে আপনি সহযোগিতা করতে পারবেন দুই নম্বর তিন নম্বর সামর্থ্যবান যদি আপনি না হন তাহলে আপনার উপরে বাপমার ভরণ পোষণ দেওয়াটা আবশ্যক নয় তবে এক্ষেত্রে মেয়ে নিজের সামর্থ্য অনুযায়ী পিতামাতাকে সাহায্য করার চেষ্টা করবে এক্ষেত্রে মেয়ের ঘরোয়া পরিবেশে শিক্ষকতা করে বা কোনো হস্তশিল্প বা কোনো হাঁস মুরগি পালন করে বা নিজে উপার্জন করে যে টাকা পয়সাগুলো আছে এগুলো দিয়ে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবে তিন নম্বর হচ্ছে সন্তান হিসেবে মেয়ে তার বাবা মাকে জাকাত সাদাকা দিতে পারবে না তবে নিজ স্বামীকে মহব্বতের সঙ্গে শ্বশুর শাশুড়ির খেদমত করার প্রতি উদ্বুদ্ধ করতে পারে কেমন আপনাকে বলি নিজের বাপ মাকে তো জাকাত দেওয়া যায় নাই কিন্তু একজন স্বামী সে যদি শ্বশুরকে জাকাত দিতে চায় দিতে পারবে এ মাসালাটা হয়তো অনেকে জানেন না আপনি দুই লক্ষ টাকা জাকাত দিচ্ছেন তো আপনি জানেন যে এখানে শ্বশুর শাশি একেবারে গরিব নিঃস্ব সে দুই দুই লক্ষ টাকা থেকে আপনি এক লক্ষ টাকা আপনার শ্বশুর শাশুড়িকে দিয়ে দেন এটা জায়েজ তাহলে এই সমস্ত ওয়ে বা পদ্ধতি অবলম্বন করে আমরা আমাদের বন্দেরকে বলতে পারি যে তুমি তোমার বাপমার খেদমত করতে পারো বাপমার খেদমত অনেক বড় দামি জিনিস বাপমার দোয়া বড় দামি হুমা জান্নাতুকা না রুক বাবা মা আমাদের জন্য জান্নাত বাবা মা আমাদের জন্য জাহান্নাম বাপমার খুশি আল্লাহ তালা সন্তুষ্ট হন বাপমার খুশিতে আর আল তাহতা দামিল উম্মাদ হাদিসের মধ্যে আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন হুজুর আব্বা আম্মা যখন জীবিত ছিল আব্বা আম্মার হক তো আদায় করি নাই বরং ম্যাক্সিমাম সময় বেয়াদবি করেছি কিন্তু বাপমা মারা যাওয়ার পরে এখন দিনই পরিবেশে আসার পরে আমি বুঝতে পেরেছি আমি আমার জান্নাতের সাথে অপরাধ করেছি মানে আমি আমার বাপমার সাথে অন্যায় করেছি এখন বাপমা দুজনেই তো কবরে এই কবরস্থ বাপমার কাছে মাপ চাওয়ার বা মাপ পাওয়ার কোনো উপায় আছে কিনা না ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এই বাংলাদেশে কেন সারা পৃথিবীতে এই কোটি কোটি ছেলেরা আছে মেয়েরা আছে যে বাপমা যখন জীবিত ছিল তখন মারাত্মক অপরাধ করেছে বাপমার সাথে অন্যায় করেছে বাপমাকে গালবন্দ করেছে বাপমার হক আদায় করে নাই বিয়া করেছে কিন্তু এখন মারা গিয়েছে এখন বুঝ এসেছে যে আমি তো অন্যায় করেছি এই বুঝ আসার পরে এই বাপমার থেকে মাপ পাওয়ার কোনো উপায় আছে কিনা বাপমা যদি মারা যায় আর বাপমা মারা যাওয়ার পরে আপনি যদি আপনার ভিতরে বোধ শক্তি তৈরি হয় আসে যে আমি বাপমার কাছে মাপ চাইবো তাহলে কয়েকটি পরামর্শ এক নম্বর এক নম্বর হচ্ছে আসলাত আলাইহিমা ওয়াল ইস্তকফার উল্হমা ওয়া ইনফাজু ইল্লা হিমা ওসিলাতুর রাহিমি সদি তেহেমা এক নম্বর এটা আল আদাবুল মুফরাদের মধ্যে রয়েছে যে এরকম যদি হয়ে থাকে এক নম্বরে বাপমার জন্য ফার করবেন বেশি বেশি তো ফার করার জন্য নিজেকে সৎকাজ আগে করতে হবে মানে নিজে নামাজ পড়তে হবে নিজে সদাকা করতে হবে নিজে সৎ কাজগুলো বেশি বেশি করতে হবে এক নম্বরে আসলাতু আলাইহিমা তাদের জন্য দোয়া করা ইস্তেকফার করা নিজে ভালো কাজ করা দুই নম্বর হচ্ছে ওয়া ইনফা ফাহ দিহিমা মিম্বা দিহিমা বাপ যে ওয়াদাগুলো করে গিয়েছিল এই পৃথিবীর বুকে তাদের কৃত ওয়াদাগুলো পূর্ণ করা মানে কোনো সন্তান যদি জানে যে আমার বাপ এটা ওসিয়ত করে গেছে এবং এই ওসিয়ত পূর্ণ করার মতো তাদের সামর্থ্য আছে এই ওসিয়তগুলো পূর্ণ করা আরেকটা কথা আপনাদেরকে বলে রাখি অনেক সময় কিন্তু বাপমা মারা যাওয়ার পরে কাফনের কাপড় কে কিনবে একজন আরেকজনের দিকে ভাবে তাকাইতে থাকে কাট টাকা কাট টাকা কে দিবে টাকা আচ্ছা এরকম অসংখ্য ফ্যামিলিতে তো এই জন্য ইসলাম শরিয়া মাসালা হচ্ছে যদি বাপের জমি বেঁচেও এই যে কাফনের কাপড় কেনা লাগে তো জমি বেঁচে কাপড়ের কাপড় কিনে নিয়ে আসতে হবে আপনি বলবেন যে এটা কেমন কথা এটা এক সময় হতো মানে কাপড়ের দাম ছিল প্রচুর বহু আগে তো নিজের টাকা থেকে কাফনের কাপড় কেনা এটা ভালো তা আপনি ওসিদ করে যাবেন যে এই টাকাটা আমার জন্য ছিল এই টাকা দিয়ে তোরা কাফনের কাপড়টা কিনবে তো বাপ মার কৃত ওয়াদাগুলো পূর্ণ করা বাপ হয়তো বা বলতে পারে যে মসজিদে এক কাঠা জায়গা দিবি বাপ হয়তো বা বলতে পারে যে তোর দাদির সাথে বেদবি করবি না তোর দাদি জীবিত তাদের খেদমত করবি এরকম হয়তো বা বলতে পারে এই ওয়াদাগুলো যেগুলো করা আছে এগুলো পূর্ণ করবেন ইনশাআল্লাহ এবং নিজেরা সবসময় ওয়াদা ভঙ্গ না করার চেষ্টা করবেন নিজেরাও কিন্তু আপনারা ওয়াদা করেন অনেক সময় তিন নম্বর তাদের বন্ধুদের সাথে ভালো আচরণ করা ওয়াসীলাতুর রাহমি আল্লা তুসালিমা তাদের বন্ধুদের সাথে সুন্দর আচরণ করা এবং তাদের আত্মীয়দের সাথে সুসম্পর্ক বজায় রাখা এবং বাপমার যে বন্ধু বান্ধবী আছে এই পৃথিবীর বুকে এই বন্ধু বান্ধবীদের সাথে ভালো আচরণ করা ঈদ এসেছে যে কোরবানি ঈদ সামনে আসতেছে অথবা রোজার ঈদ সামনে আসবে ঈদের সময় মনে চায় যে আব্বা যদি জীবিত থাকতো তাহলে আব্বাকে একটা লুঙ্গে গিফট করতাম মা যদি জীবিত থাকতো মাকে একটা স্যালোয়ার কামিজ দিতাম আল্লাহ হাবিব সাল্লি সাল্লামকে একজন সাবি এসে বললেন ইয়ারাসুল্লাহ মা তো জীবিত নয় মাকে কিছু দিতে মন যাচ্ছে কি করব আল্লাহর হাবিব সাল্লাহ ভালো আসলাম জবাব দিলেন মাকে যে কাপড়টা বা যে জিনিসটা দিতে যাচ্ছ সেটা মায়ের বান্ধবীকে দাও আল্লাহ সুবাহানবা তালা তোমার মায়ের আমল নামায় সেটা সব পৌঁছে দেবে সুবাহান আল্লাহ এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলি আল্লাহ রসুল সাল আল্লাহ ভাল্লাম কোরবানির সময় আম্মাজান খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহ তালার যে বান্ধবীরা ছিল এই বান্ধবীদের বাড়িতে গোস্ত পাঠাতেন তো সাবিরা জিজ্ঞেস করতেন ইয়িয়রাসুল্লাহ আম্মাজান খাদিজাদুল কুবরা তো অনেক আগেই মারা গিয়েছেন ইন্তেকাল হয়ে গেছে আল্লাহর জিম্মায় চলে গেছেন কিন্তু ওনার বান্ধবীদেরকে এত টেক কেয়ার আপনি কেন করেন হাদিয়াটা দিয়ে পাঠান কেন আল্লাহর হাবিব সাল্লাহাম এখানেও বলতেন যে খাদিজাকে আমি ভালোবাসতাম খাদিজার বান্ধবীদেরকে ভালোবাসা তাদেরকে হাদিয়া দেওয়া মানে খাদিজাকে দেওয়া সুহান আল্লাহ বলেন তো এই জন্য এই জিনিসগুলো আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ তালা তারপরে আসেন আবদুল্লাহ ইবনে আব্বাস আদি আল্লাহ থেকে একটি হাদিস এসেছে যেটা রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন আন্না রজুলান কলা রসুল রসুল্লাহ সাল আলি সাল্লাম উম্মাহু টু ফিয়াত আফা ইয়াং ফাউ ইন তাসাদ্দাক আনহা এই আগে যেটা বললাম আমার আম্মা তো মারা গিয়েছে যদি আমি তার পক্ষে সাদাকা করি তাহলে এতে তার কোনো উপকার হবে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ এরপর লোকটি বললো আপনাকে সাক্ষী রেখে আমি বলছি আমার একটি ফসলের ক্ষেত তার পক্ষ থেকে আমি সাদাকা করে দিলাম সোহার আল্লাহ এটা নাসাই শরীফের হাদিস হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার পাঁচশো পঁচানব্বই উনি স্পষ্টভাবে বলছেন আমি আমার ফসলের জমিন থেকে একটা জমিন আমি আমার মায়ের পক্ষ থেকে সদাক্ষা করে দিলাম সুতরাং এটা আপনি করবেন তার পক্ষ থেকে হজ বা উমরা করার সামর্থ্য থাকলে আপনি করবেন কার বাপমার পক্ষ থেকে তাদের পক্ষ থেকে কোরবানির সময় কোরবানি করার ইচ্ছা থাকে সামর্থ্য থাকলে আপনারা করবেন মানে তাদের সাহবের জন্য তাদের ভালো কাজ সময়গুলোকে নিয়মিত করবেন এবং জারি রাখবেন বাপ একটা মাদ্রাসা করে গিয়েছিল বা বৃদ্ধাশ্রম করে গিয়েছিল এগুলোকে টেক কেয়ার করবেন এবং নিজেরা দেখাশোনা করবেন যত্ন করবেন তাহলে আশা করা যে আল্লাহ তালা ক্ষমা করবে এবং বাপ মার রুখটা আত্মাটা বুঝতে পারবে যে আমার সন্তান আগে খারাপ ছিল এখন ভালো হয়েছে সেই সন্তান আমার জন্য কিছু পাঠাচ্ছে বাপ মা খুশি হবে ইনশাল্লাহ আর কে মতের ময়দানে তো দেখা হবে আল্লাহ তালা প্রত্যেকের বাপ মাকে কবরের জিন্দগিতে ভালো রাখুন ভুল ত্রুটি ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করুন